বন্ধুরা, স্বর্ণের দামে একের পর এক রেকর্ড হওয়ার পর আজ একটু কমেছে স্বর্ণের দাম বিশ্ববাজারে। যদিও এখনও অপরিবর্তিত আছে স্বর্ণের দাম বাংলাদেশে। দেখা যাক কি হয় স্বর্ণের দাম। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার, বাংলায় তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা, যা আগে ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ আটান্ন হাজার আটশো এক টাকা। প্রতি গ্রাম বারো হাজার আটশো চৌচল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার সাতশো তিয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার ছয়শো পনেরো টাকা। প্রতি আনা নয় হাজার তিনশো তেষট্টি টাকা, যা আগে ছিল নয় হাজার দুইশো উনচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার নয়শো পঁচিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেতাল্লিশ হাজার এক টাকা, যা আগে ছিল এক লক্ষ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ একান্ন হাজার পাঁচশো একাশি টাকা। প্রতি গ্রাম বারো হাজার দুশো ষাট টাকা, যা আগে ছিল বারো হাজার সাতানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। প্রতি আনা আট হাজার নয়শো আটত্রিশ টাকা, যা আগে ছিল আট হাজার আটশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বাইশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা, যা আগে ছিল এক লক্ষ বিশ হাজার নয়শো চৌচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো নয় টাকা, যা আগে ছিল নয় হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় দশ হাজার তিনশো উনসত্তর টাকা। প্রতি আনা সাত হাজার ছয়শো একষট্টি টাকা, যা আগে ছিল সাত হাজার পাঁচশো উনসত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার একশো একুশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ নয়শো সতেরো টাকা, যা আগে ছিল নিরানব্বই হাজার পাঁচশো উনত্রিশ টাকা। প্রতি গ্রাম আট হাজার ছয়শো বাহান্ন টাকা, যা আগে ছিল আট হাজার পাঁচশো তেত্রিশ টাকা। প্রতি আনা ছয় হাজার তিনশো ষাট টাকা, যা আগে ছিল ছয় হাজার দুইশো একুশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিরানব্বই দশমিক সাত ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দ্বারা এগারো হাজার একশো চব্বিশ টাকা। ভরি বা তোলা এক হাজার একাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রতি আউন্স দুই হাজার আটশো তিরাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের মূল্য চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো সাতচল্লিশ রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার সাতচল্লিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠারো রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো নয় রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তিরানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিন হাজার চার রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ষাট রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার তেত্রিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় সাতানব্বই হাজার চৌচল্লিশ টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটচল্লিশ দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার উনষাট দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেইশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো সাতষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো ষোলো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ পনেরো হাজার সাতশো ষাট টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছেষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো তিন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা নিরানব্বই হাজার দুইশো চুরাশি টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চারশো এগারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো চুরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো উনত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো ছিয়াশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনষাট মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একশো সাতাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার দুইশো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার ছয়শো রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ টাকা। বাইশ carat gold nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো সাতাত্তর রুপি। দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য আটাত্তর হাজার সাতশো সত্তর রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার চারশো ছেষট্টি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো ছেচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার একশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো আঠারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো ষাট সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।